জাতপাত দূর করো, হিন্দু হইলে বিয়ে করো। জাতপাত বাদ দাও, যদি উপযুক্ত ছেলে মেয়ে উপযুক্ত বয়স হয় তাহলে বিয়ে দিতে কোনো বাধা নাই, তবে বয়স হইতেই হবে।
নাই
আপনারা এখন দেখছেন সনাতন মিডিয়া।
কীর্তনে যেই আসবেন কোনো নারী একা একা বাড়ি যাওয়ার চেষ্টা করবেন না। যেমন ভালো মানুষও আছে, শয়তানের অভাব নেই, এবার শয়তান থাকলে ভালো মানুষের অভাব নেই। বর্তমান সিচুয়েশন খুব দুরবস্থা, আপনারা যে যেখানে যাবেন নিরাপদে থাকবেন, একা একা কখনো রাস্তাঘাটে চলাফেরা করবেন না। বিশেষ করে মায়েদের প্রতি অনুরোধ করছি, আপনার সন্তানকে রক্ষা করার দায়িত্ব আপনার, ভগবান সর্বোপরি, পরবর্তীতে আপনার। আপনার মেয়েকে টাচফোনের মধ্য দিয়ে এবং যুবক ছেলেরা কোনো ধর্ম সম্বন্ধে কোনো স্ট্যাটাস দেবে না, কোনো ধর্ম সম্বন্ধে বাজে মন্তব্য করবে না। আমরা sanatana dharma, আমাদের কোনো কারো সম্বন্ধে বাজে মন্তব্য করা উচিত নয়। আমার নিজের ধর্ম জানতে হবে, শিখতে হবে, ভাবতে হবে, নিজের ধর্মটাকে হৃদয় দিয়ে ভালোবাসতে হবে। অন্য কোনো ধর্ম নিয়ে আলোচনা সমালোচনা কোনোটাই দরকার নেই।
হরি বল হরি বল।
তবে যুবক ছেলেরা যারা ফোন ব্যবহার করো, তোমরা কোনো ধর্ম সম্বন্ধে বাজে মন্তব্য করবে না, এটা আমি বলে দিচ্ছি। আর দ্বিতীয়তে, মেয়েরা যারা আসছো, সনাতনী নামে পরিচয় দিয়ে আইডি খুলে হাতে লাল সুতা বেঁধে হরিবাসরে কীর্তনে তিলক পরে অনেক অহিন্দু ছেলেরা ওই লাভ জিহাদের, লাভ মানে ভালোবাসা, জিহাদ মানে প্রতিজ্ঞাবদ্ধ, এইটা করে তোমাকে ধর্মান্তরিত করার চেষ্টা করবে। বাংলাদেশের বহু জায়গায় বহু জেলায় এরকম শুরু হয়েছে, এটা থেকে সাবধান থাকতে হবে। রাধে রাধে। বোঝা গেছে আমি কি বলছি? ওই নাম, কিছু কিছু নাম আছে অহিন্দুরও যা হিন্দুরও তা, এরকম নাম আছে না? আবার কেন নিজেও ইচ্ছে করে নাম পরিবর্তন এটা করতে পারে, ছদ্মনাম, এটা থেকে সাবধান। নিজের সনাতনী জাতির মধ্যে যদি ব্রাহ্মণের মেয়েও যদি ঋষির সাথে যায় কোনো আপত্তি নাই। জাতপাত দূর করো, হিন্দু হইলে বিয়ে করো। জাতপাত বাদ দাও, যদি উপযুক্ত ছেলে মেয়ে উপযুক্ত বয়স হয় তাহলে বিয়ে দিতে কোনো বাধা নাই, তবে বয়স হইতেই হবে।
নাই
আজকাল আবার কিছু ব্রাহ্মণেরা মন্দিরে গেলেই মা বাবারও খবর নেয় না, ওরা আবার বিয়ে পড়াইয়ে কিন্তু আজকাল এই টাকা মোটা অঙ্কের খাওয়া দিচ্ছে। এইগুলো একটু সাবধান হবেন, এইগুলো যেন না হয়। আর যুবক বাবারা এবং মায়েরা, তোমাদের বয়স হইলে বিয়ে এমনিই দেব, ভয় নাই, অবিয়ে তো রাখবো না। তবু তোমরা দয়া করে অপ্রাপ্ত বয়সকে নিজের জীবনটাকে নষ্ট করিও না। এইটা আমি তোমাদের অনুরোধ করে যাচ্ছি, এটা আমার এক ধরনের অ্যাডভার্টাইজ।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু
গুরু বিষ্ণু
গুরুদেব মহেশ্বর
মহেশ্বর
গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
গুরু নারায়ণ এই নিবেদন থাকে যেন মন তব শ্রীচরণে। গুরু নারায়ণ এই নিবেদন থাকে যেন মন তব শ্রীচরণে।
বন্দে গুরুনিশ ভক্তানিশ
ভক্তা নিশা
মিশায়বতারবতকান
বতকা
তৎ প্রকাশাঙ্গচ্চ তৎ শক্তি কৃষ্ণ চৈতন্য সংঘ কামা।
গুরু নারায়ণ এই নিবেদন থাকে যেন মন তব শ্রীচরণে।
গুরু নারায়ণ এই নিবেদন থাকে যেন মন তব শ্রীচরণে।
বন্দে শ্রীকৃষ্ণ চৈতন্য
চৈতন্য
নিত্যানন্দ সহদিতৌ গৌরুদয়ে
গৌরদয়ে
পুষ্পবন্তৌ চিত্রৌ সন্ধৌ তামানাদৌ।
গুরু নারায়ণ এই নিবেদন থাকে যেন মন তব শ্রীচরণে। গুরু নারায়ণ এই নিবেদন থাকে যেন মন তব শ্রীচরণে।
বন্দে যদদ্বৈতং ব্রহ্মোপনিষদি তৎপশ্চাতনুভজাত্ময়ং প্রজামি পুরুষ ইতি সরৌসজ্জ পুণ্য জয় ভগবান স্বয়মা কৃষ্ণা জগতি পরতত্ত্বং পরমিহ।
হরি নারায়ণ হরি ওম, হরি নারায়ণ হরি ওম, হরি নারায়ণ হরি ওম, হরি নারায়ণ হরি ওম।
অনর্পিত চরিং চিরাত
চরিণ চির
করুণাবতীর্ণ কলৌ সমর্পয়তু
সমর্পয়তু
উন্নত উজ্জ্বল রস
রাসা।
সভক্তি শ্রিয়ম হরিপুরট সুন্দর দুতি কদম্ব সন্দীপিত সদা হৃদয় কন্দরে স্ফুত বা শচীর নন্দন।
হে গুরুদেব তুমি করুণা ভিখারি, আমি কৃপা করি দাও দর্শন। হে গুরুদেব তুমি করুণা ভিখারি, আমি কৃপা করি দাও দর্শন।
রাধা কৃষ্ণ প্রণয়া বিলাকৃতিনি আহ্লাদিনী শক্তিরশ্মা দেকাত্মনা গোপী ভূপি দেহ ভেদঙ্গতৌ তৌ চৈতন্য খং প্রকট মধুনয় তদদ্বয় চক্ষুমাপ্ত রাধা ভাবদুতি সুবলিতং নৈমি কৃষ্ণ স্বরূপকম।
জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম। রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম। জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম। রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম। জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম।
জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম।
রাধে। হে কৃষ্ণ করুণা সিন্ধু
করুণা সিন্ধু
দীনবন্ধ জগৎপতে,
জগৎপতে
গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
নিতাই গৌর রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম। ভজ নিতাই গৌর রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম।
তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে
গৌরাঙ্গী রাধে
বৃন্দাবনেশ্বরী
বনেশ্বরী
বৃষভানুসুতে দেবী প্রণামামি হরিপ্রিয়ে।
ভজ নিতাই গৌর রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম। ভজ নিতাই গৌর রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম।
নমো মহাবদন্নায়
বদন নায়
কৃষ্ণ প্রেম প্রদায়তে
প্রদায়তে
কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামে গৌরতিষে নম নাম।
জয় রাধে জয় কৃষ্ণ জয় বৃন্দাবন, জয় রাধে জয় কৃষ্ণ জয় বৃন্দাবন।
মুকাং করতি বাচলং পঙ্গুং লঙ্ঘয়তে গিরি
লঙ্ঘয়তে গিরি
যৎ কৃপাতমহং বন্দে পরমানন্দ মাধবম।
জয় রাধে জয় কৃষ্ণ জয় বৃন্দাবন, জয় রাধে জয় কৃষ্ণ জয় বৃন্দাবন।
বাঞ্ছা কল্পতরুভর্ষ
তোর ভস্য
কৃপা সিন্ধুভ্য এব চ
ভয়ে বচ
পতিতানাং পাবনেভ্যো সর্ববৈষ্ণবেভ্যো নমো নমঃ।
বৈষ্ণবে নমো নমো
ওম নমো ব্রাহ্মণ গণেভ্যো নমঃ।
নমো
ওম নমো বৈষ্ণব গণেভ্যো নমঃ।
নমো
ওম নমো পিতৃগণেভ্যো নমঃ।
নমো
ওম নমো মাতৃগণেভ্যো নমঃ।
নমো
ওম নমো শ্রুতিগণেভ্যো নমঃ। ওম নমো সজ্জন গণেভ্যো নমঃ।
নমো নমো।
সর্ব শ্রোতা বৈষ্ণবের আমি করি নমস্কার, কৃপা করি চরণ ধুলি শিরে দানে সবে। দানে সবে আমার।
জয় জয় রাধা রমন হরি বল, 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 রাধা রমন হরি বল, জয় জয় রাধা রমন হরি বল।
জয় নিতাই। আবার কিন্তু হল রুম হয়ে গেছে। জয় নিতাই, তাই না? ছড়িয়ে গেছে না? ছাউনটা ধরে রাখতে হবে বাবা। আর একটু গুছিয়ে নাও, হল রুম আমার কানে বাজছে। জয় নিতাই। যাক বাবা, আর হাত দিও না। জয় নিতাই। শ্রী শ্রী নারায়ণচন্দ্র গোস্বামী স্মরণ উপলক্ষে সপ্তকালব্যাপী ভাগবত আর 3 দিবস ব্যাপী হরিনাম যজ্ঞের আয়োজন করেছেন।
ভাগবত 7 দিনের কথা বললো আমাকে, ও নামযোগ্য 5 দিন, ও 5 8 40, ঠিক আছে, 5 দিন। জয়নীতি আপ ডাউন করে কেন বাবা? ওটা আপনার জয় শ্রী রাধে, কাজ হয়ে গেছে। এই আপনারা ওদিক দিয়ে আসা যাওয়া করবেন না, বেরোন। জয় শ্রী রাধে।